চালের গুঁড়ি ঝামেলা ছাড়া আজকে আমরা চুষি পিঠা তৈরি করব। আর কিভাবে তৈরি করব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আপনারা যখন চালের গুঁড়ি থাকবে না, অবশ্যই সুজি এবং ময়দা দিয়ে চুষি পিঠা তৈরি করে নিতে পারবেন। আর কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন রেসিপি দেখে নেওয়া যাক। আজকে রেসিপি আমি কিভাবে তৈরি করছি। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পরিষ্কার বোল, আর এর মধ্যে সুজি এবং ময়দাটা মিশানো ছিল। পরিমাণ হিসাবে এক কাপ নিয়েছি। আপনারা যদি বেশি নিতে চান বা বেশি বানাতে চান তাহলে আপনারা বেশি করে নেবেন। আর এখানে আমি লবণটা দিলাম, আর যে রেগুলার চামচ ব্যবহার করেন ওই চামচে আমি ভালো করে দিয়ে ঘেঁটে নিচ্ছি। লবণটা ভালো করে মিশানোর পর আমি দুধ মিশিয়ে দিচ্ছি। এখানে লিকুইড দুধ দিচ্ছি, আপনারা চাইলে পাউডার দুধ দিয়ে তৈরি করতে পারেন। আর এখানে পাউডার দুধ যদি দিতে চান তাহলে এখানে গরম জল দেবেন, তাহলে খুব সুন্দরভাবে নরম হবে। যেহেতু আমি সুজি আর ময়দা দিয়ে তৈরি করছি, এই কারণে দুধটা গরম করে দিলে খুব ভালো হয়, নরম হবে এবং খেতে ভীষণ ভালো লাগবে চুষি পিঠাটা। চুষি পিঠা তৈরি করেন তবে এইভাবে তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের মনে করাতে ভুলে গেলাম যে আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন, আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না। এখন এখানে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর সুন্দর করে মেখে নিয়েছি। যেহেতু এখানে ময়দা রয়েছে আর সুজি রয়েছে, ভালোভাবে মিশিয়ে নেবেন আর একটু শক্ত রাখবেন, খুব নরম হলে ভালো হবে না। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে খুব তাড়াতাড়ি বা খুব সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন চুষি পিঠা। লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে এইভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে নেবেন, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। অনেকে চুষি পিঠা বানাতে গেলে ভীষণ ভয় পায়, এইভাবে তৈরি করবেন, খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। বেশি লোক লাগবে না, এইভাবেই তৈরি করবেন, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আপনারা চালের গুঁড়ি দিয়েই তৈরি করেছেন, তবে এইভাবে কি তৈরি করেছেন? না বন্ধুরা, এইভাবে একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম যাতে প্রত্যেকটার গায়ে প্রত্যেকটা না লেগে যায়, এই কারণে আমি এইভাবে ছড়িয়ে নিলাম। আর কত সহজভাবে আমি তৈরি করে নিলাম।
এবারে আমি হাত দিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে, আর কোথাও প্রত্যেকটার গায়ে আর লাগবে না। যদি এটা প্রত্যেকের গায়ে লাগে তাহলে অসুবিধা হবে। এরপর যে কাজটি করছি, আমি আগে থেকে গ্যাসের ওপর মেলিগুড় আমি গরম করে নিয়েছি দু মিনিটের মতো। মেলিগুড়টাকে প্রথমে আমি ভিজিয়ে রেখে তারপর খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করার পরে আমি চুষি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। আর চুষি পিঠাগুলি আমি সব দিয়ে দিলাম। দিয়ে তারপর প্যাচুলা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা গায়ে না লেগে যায়, অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে চুষি পিঠাটা খুব ভালো হবে। এবারে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট একটু ভালো করে প্রথমে ফুটিয়ে নিব। এখানে পাঁচ থেকে ছ মিনিট ফুটানোর পর আমি একটু দেখে নেব কেমন হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে, আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো আপনারা যে প্রত্যেকটার গায়ে আর লাগছে না। আর যেহেতু আমি হেলিগুড় দিয়ে তৈরি করেছি, আমি এখানে একশো গ্রাম নিয়েছি। আপনাদের যদি মিষ্টি বেশি দিতে চান তাহলে এখানে বেশি ব্যবহার করবেন। এইভাবে তৈরিটা করে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দেব যে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে চুষি পিঠাটা। আর কত সহজেই আপনাদের দেখিয়ে দিলাম যে চালের ঝামেলা ছাড়া আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি করে নিলাম। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি একটা প্লেটে। আর এখানে এলাচটা দিয়েছিলাম, যেহেতু এলাচটা আপনাদের দেখাতে পারলাম না তার জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।